টুপি দিয়ে ঢাকা শরীর, ডাব্বুর তোলা নতুন ছবি দিয়ে গ্রীষ্মকে স্বাগত সানির। ক্যালেন্ডার শ্যুট মানেই তাবড় তাবড় তারকাদের বিভিন্ন ফ্রেম।
Took a few years to soak up the tears, but look at her now.
This girl is on fire.
লোকের বেটি লো লম্বা।
Like a boom, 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 boom.
Tiger.
किधर है ये तेरा?
শনিবার তারই এক ঝলকে মুগ্ধ নেটাগরিকরা। ডাব্বুর ক্যালেন্ডারে বিশেষ চমক সানি লিওনি। এর আগেও অবশ্য ডাব্বুর ক্যালেন্ডারে জায়গা করে নিয়েছিলেন অভিনেত্রী, সঞ্চালক। মুম্বইয়ের জুহুর কাছে একটি হোটেলে ফটোশুট হয়েছে। ছবিতে দেখা যাচ্ছে একটি স্তম্ভে হেলান দিয়ে দাঁড়িয়ে সানি। গায়ে নেই পোশাক, কিন্তু তিনি শরীর ঢেকেছেন বড় আকারের একটি টুপি দিয়ে। টুপির রঙের সঙ্গে মিলিয়ে উঁচু সরু হিলের জুতো তার পায়ে। ছবির নিচে লেখা, গ্রীষ্ম এসে গিয়েছে। ছবির মন্তব্য বাক্সে নেটাগরিকদের মুগ্ধতা প্রকাশ পেল। একের পর এক মন্তব্যে কেবল চোখে পড়ছে আগুন ও ভালোবাসার চিহ্ন।
স্বয়ং চিত্রগ্রাহকও নিজের তোলা ছবির নিচে সানিকে ভালোবাসা জানিয়েছেন।
ஆழமாக பதிந்திருக்கின்றதோ அது உங்கள் கண்முன் வரும்.
Sunny Leone.
গত বছরও ডাব্বু রত্নানির তোলা সানির ছবি তাক লাগিয়ে দিয়েছিল অনুরাগীদের। সে বার শরীর ঢাকার জন্য ছিল বিশাল আকারের বই। কালো রঙের বইয়ের পিছনে সানিকে মোহময়ী লেগেছে নেটাগরিকদের।